হ্যালো বন্ধুরা, আমি কিন্তু আজকে আপনাদের খুবই দরকারি একটা বস্তু দেখামু, যেটা আমার মা ও বোনের সব সময় দরকার হয়। যে বস্তুটার নাম হইল Gas Table। এই ধরেন ভাবি রান্না করতে গেছে, রান্না করবার যায় মনে মনে কয়, মরার বান্দর, বান্দরে কই একটা Gas Table বানাই দিও, তাই না? এই অল্প সবজি রাঁধছে এখন থুমু কোনে। তাই কইতেছি ভাই, ভাবিগো কথা শোনার চেয়ে এরকম একটা Gas Table বানাই দেন, তাতে ভাবির মনও খুশি, ভাইয়ের মনও খুশি। একদম কম খরচায় 2000-2500 টাকার মধ্যে এরকম একটা Gas Table বানাইতে পারবেন। এ দেখেন আমরা বানাই কিন্তু রং করে দিছি, বস্তুটা খুবই সুন্দর দেখা গেছে। এখন আমরা চারের সাইড দেখাই দিতেছি আপনাদের। খুবই সুন্দর একটা Gas Table হয়েছে। আপনাদের যদি ভালো লাগে একটা লাইক।